আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন এটা হচ্ছে আমার দোকান। তো অলরেডি আজকে চলে এসেছে আরও একটি নতুন জায়গায়, সেগুলো আমি সব কিছু দেখাবো। দেখেন অলরেডি আমার দোকানের পাশে একটি নিমকির দোকান বসেছে, অর্থাৎ গজা বিক্রি করে, সে মনা বিক্রি মনাকা বিক্রি করে। তারপরে যে দেখেন আরও অনেক বিভিন্ন ধরনের দোকান। তো এই জায়গাটার নাম আমি বলতেছি, এটা হচ্ছে আপনার ভাঙ্গা থানা ফরিদপুর সোনাখোলা গ্রামে এসেছি। তো ইতিমধ্যে দেখেন আমি আমার দোকানে ভিডিও করতেছি, যে দেখেন অন্য একটি গেঞ্জি আমি পরে আছি। আর আমি যদি আমার দোকানের আশপাশটা একটু ঘুরে দেখাই তাহলে দেখেন প্রমাণ ওই যে হচ্ছে দোকানপাট। তো আমাদের ফরিদপুর এদিকে ভাঙ্গা থানা সোনাখোলা গ্রামে এটা হচ্ছে আপনার মাদ্রাসার মাহফিল আমি এসেছি। তো আজকের বেচা কেনা কিরকম কি হয় সেগুলো আমি বলবো। আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে ভালোই, মানে অনেকটা শুরু থেকে বেচা কেনা। যে দেখেন অলরেডি কাস্টমার কাছে থেকে টাকা নিলাম, তাকে আর কি দশ টাকার একটা মিষ্টি পান দেবো, যে এই ধরনের পান আর কি পান দেবো আর কি তাকে আমি মিষ্টি পান সব ধরনের পান। আর আমার সাইডে দেখেন একটি আইসক্রিমের দোকান বসেছে, আর আমি তার সাথে সাথে কিছু খেলনা উঠেছি, কিন্তু সুন্দর করে একটি পানের ডিজাইন করে তারা বানাইছিলাম, একটি পান বিক্রি হয়ে গেছে সাজানোর সাথে সাথে। আর এখানে দশ টাকার পান বিক্রি করতেছে, তারাগুলো হচ্ছে বিশ টাকা করে। আর এই যে আমার সাথে যে ভাইটা, এটা একটু মন খারাপ করে বসে আছে, তার বেচা কেনা এখন একটু কম হচ্ছে। যে দেখেন তার মনটা খুবই খারাপ, একটু পরে প্রচুর পরিমাণ হয়তো বেচা কেনা হবে, কিন্তু শুরু থেকেই বেচা কেনার ভাবটা বোঝা যায় না যদি আপনার সন্ধ্যা না লাগে। আরো দেখেন আমার দোকানের সামনে পেঁয়াজির দোকান আছে, লুডুসের দোকান আছে, ফুচকার দোকান আছে, আরো বিভিন্ন ধরনের দোকান আছে। কিন্তু কথা হচ্ছে আপনি যদি এরকম ভাবে আপনাদের এলাকা কিংবা আপনাদের মহল্লা যে কোনো জায়গা হতে পারে, যদি ওয়াজ মাহফিল এবং মেলায় মেলায় এরকম সুন্দর মতন দোকান ব্যবসা এবং ব্যবসা বাণিজ্য করতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি ওয়াজ মাহফিলে এবং মেলা মেলায় কোন ধরনের বিজনেস এবং কোন ধরনের ব্যবসা আপনি করতে চান, কত টাকার ভিতরে ব্যবসা করতে চান। অনেকে আছে তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা এর ভিতরে ব্যবসা করতে চায়, অনেকে আছে আবার দুই থেকে তিন হাজার, পাঁচ হাজার টাকার ভিতরে ব্যবসা করতে চায়। যে যে ধরনেরই ব্যবসা করতে চান না কেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে সুন্দর মতন পরামর্শ দিতে পারবো। যেহেতু আমি নিজেও একজন ব্যবসা করি কিংবা বিজনেস করে থাকি, যার কারণে আমার আইডিয়াটা অনেকটা খুবই ভালো। আজকে মূলত এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক।